আমাদের ক্যাপ্টেন কুল, বাংলাদেশ ক্রিকেটের ক্যাপ্টেন কুল শান্তি রহমান, সে প্রেস কনফারেন্সে এসে বলতেছে, বিশ্বকাপে যদি আমরা বাজে ক্রিকেট খেলি, খারাপ ক্রিকেট খেলি, তারপরেও সে দর্শকদেরকে পাশে চাই। মানে বুঝলাম না এটা কোন কোন এ থেকে বলে। একটা মানুষের কনফিডেন্স লেভেল কতটুকু লো হইলে তারপরে এইসব কথা বলতে পারে। বাংলাদেশ ক্রিকেটের এ পর্যন্ত যত ক্যাপ্টেন আইসে গেছে, সবচেয়ে বাজে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। অ্যাটলিস্ট একটা মানুষের আশা এবং ভরসা জায়গা থাকতে হয় বড়, নিজের কনফিডেন্স আত্মবিশ্বাস থাকতে হয় বড়, যে কিনা এই নাজমুল রহমান, নাজমুল হোসেন শান্তর কাছে নাইকা। সে এটা কীরকম একটা কথা বললো যে বাংলাদেশ যদি বাজে ক্রিকেট খেলে তারপরেও আপনাদেরকে পাশে চাই। হে রে ভাই, এটা কোনো কথা হইতে পারে? মানুষের স্বপ্ন দেখতে চাই বড়, মানুষে বাংলাদেশের মানুষদেরকে স্বপ্ন দেখাইতে চাই বড়, আর সে কিনা হারার আগে হারা জায়গা, খেলার আগে হারা জায়গা, বিশ্বকাপ শুরুর আগে যদি এই সব কথা যদি বলে, তা আমরা কি ভালো খেলবো, কোথায় খেলবো ভালো? যেখানে আমরা আমাদের 18-20 কোটি মানুষের হইয়া যেখানে 11 জন প্লেয়ার যে কিনা মাঠে লড়বে, সে তারাই যদি মন মানসিকতা যদি হাইরা জায়গা, তারা যদি আগে যদি ম্যাচ হারার আগে যদি হাইরা জায়গা, তাদের কনফিডেন্স লেভেল যদি এতটা পরিমাণ লো থাকে, তাহলে আমরা কিভাবে ম্যাচ জিতবো? কিভাবে আমরা ম্যাচ জিতবো বলেন? আমাদের যদি বারবারে যদি আমাদের টার্গেট যদি থাকে পরবর্তী ওয়ার্ল্ড কাপ, পরবর্তী ওয়ার্ল্ড কাপ, তাহলে আমরা এইসব যাই কেন শিক্ষা সফরে? মানে বুঝি না। একটা ক্যাপ্টেন্স, দলনেতা, সে মোটিভেশন করব দলটারে, আর যে কিনা সে হারার আগেই হারা জায়গা, প্রতিযোগিতা নামার আগেই হারা জায়গা, তাহলে আমরা ভালোটা করব কিভাবে ভালো করব? একজন ক্যাপ্টেন্সের এরকম কথা নিয়ে একজন ক্যাপ্টেন্সি বলতে পারে। উগান্ডা যে ক্যাপ্টেন্সি হয়েছে, উগান্ডা যে দলটা এবারে জীবনে মানে বিশ্বকাপে তারা আইছে, সেই ক্যাপ্টেন্সি তো এরকম কথা বলবে না যে আমরা খারাপ খেললেও আমাদের পাশে চাই আমাদের দর্শকরে। আমরা তো সেই লেভেলের টিকিটটা খেলে না। মানে এই যদি ও একজন ক্যাপ্টেনের অবস্থা, তাহলে জাতীয় দলে কীভাবে বিশ্বকাপে ভালো করবে? গতকালকে দেখলাম নেদারল্যান্ডসে শ্রীলঙ্কারে ওয়ার্ম আপ ম্যাচে আর কি, প্রস্তুতি ম্যাচে 20 রানে হারাইয়া দিচ্ছে গা। তাহলে তো আমরা নেদারল্যান্ডসের কাছে হারা যাই আমগা, যেরকম তারা কনফিডেন্স দেখবো না, এটা নেদারল্যান্ডসে থেকে 20 রানে দেখে শ্রীলঙ্কার সাথে জিতে গেছে দেখি, এই জন্য এইসব কথা বলে যে আমাদের শঙ্কা আছে নেদারল্যান্ডসের কাছে তার। তাই বলে কি শ্রীলঙ্কা কি হারে যাবে গা এই মেন খেলার মাঝে? হারবে না।
এইসব কনফিডেন্স থাকতে হয়, একজন ক্রিকেটারের কনফিডেন্স লেভেলটা থাকতে হয় হাই। আমরা দলগতভাবে যাই করি না কেন, আমাদের মন মানসিকতা থাকার উচিত যে আমরা জিতবই, জিততেই পারবো। টাইগারদের মতো, আমাদের যেরকম টাইগারের তকমা দেওয়া, এরকম টাইগারের তকমা আমাদের কথাবার্তার মাঝে সেরকম থাকা দরকার যে আমরা জিততে পারি। আর যদি হারার আগে হারা যায়গা, তে আর বিশ্বকাপ খেলার কি দরকার? তাহলে আইসা পড়ো।